আসসালামু আলাইকুম। আমরা অনেকে display লাগানোর সময় যে গামটা ইউজ করি, ওই গামটা শুকানোর আগে আমরা ডিসপ্লেটা মিডল পার্টে বসিয়ে দেই, সেটা আমাদের জন্য ভুল। তো আমরা যখন একটা ডিসপ্লের রেবনের সাথে ডিসপ্লের কানেকশনটা খুব কাছাকাছি হয়, ওই ক্ষেত্রে আমরা ডিসপ্লের রেবনের উপরে একটু মেডিকেল কস্টিপ দিয়ে নিব। কেননা অনেক সময় আমাদের এই ডিসপ্লেটা ঘাম লাগানোর পরে এই ঘামটা রেবনে লেগে যায়, রেবনে লেগে গেলে এই ডিসপ্লেটা আসতে চায় না, বা অনেক সময় ডিসপ্লেটা অটোমেটিক কাজ করে, ডিসপ্লেটা প্রবলেম দেয়। তো সেক্ষেত্রে আমরা একটু কষ্ট করে একটু মেডিকেল কস্টিপ লাগিয়ে দিব। সেক্ষেত্রে মিডল পার্টে যে ঘামটা দেওয়া হয় ডিসপ্লেটা লাগানোর জন্য, ওই ঘামটা আর প্রবলেম করে না। আর তো আমরা ছোট্ট এইসব ভুলগুলোর কারণে অনেক সময় আমরা আর আমাদের অনেক লস হয়ে যায়। তো আমরা এই দিকে খেয়াল রাখবো, আশা করি কাজটা ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।